হ্যাঁ গাইস, গুড মর্নিং সবাইকে। তো নতুন যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে আমরা আছি এখন চোপতায়, এই যে পেছনে দেখছো পুরো জাস্ট রোদটা পড়েছে, আলাদাই লেভেলের লাগছে। তো আজকে আমি আছি চোপতায়, এখান থেকে আমরা যাব বদ্রীনাথ। পুরো রাস্তায় দেখানোর চেষ্টা করবো পুরো জিনিসটা, তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো। চলো দেখা হচ্ছে পুরো গাড়িতে।
সত্যি বলতে রাতে অন্ধকারে আসার পর সকালবেলা যে এইরকম একটা ভিউ পাবো ভাবতেও পারিনি। তোমরা দেখতেই পাচ্ছ পুরো স্বর্গের মতন লাগছিল। আর ঠান্ডায় তো আমার অবস্থাই খারাপ হয়ে গেছিলো, বুঝতেই পারছো নিশ্চয়ই যে প্রচণ্ড ঠান্ডা ছিল। তাই আমরা ঠিক করলাম যে একটু চা খেয়ে নেব। তো বেরিয়েই চা খেতে বসে গেছি আমরা, রুম থেকে বেরিয়ে চলে এসেছি সবাই। তো চা খেয়ে একদম আমরা গাড়িতে উঠবো, সমস্ত লাগেজ টাগেজ রেখে দিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে একদম রাস্তায় দেখা হচ্ছে, তোমাদের বদ্রীনাথ দর্শন করাবো। তো চলো। সকাল সকাল আমরা সবাই বেরিয়ে পড়েছি, তাই সবাই ঘুম দিচ্ছে গাড়িতে, আমি একা জেগে জেগে ভিডিও বানাচ্ছি। সত্যি বলতে আমার গাড়িতে বেশি ঘুম হয় না আসলে, আর এরকম পরিবেশ পেলে তো ঘুমই হবে না। এগুলো না দেখলে হয়তো অনেক কিছুই মিস করে যাব, তাই ভেবে আর ঘুমাই না আমি। তো দাঁড়িয়ে গেছি একটা জায়গায় ব্রেকফাস্ট করব। আমাদের ড্রাইভার কাকুই বলেছিল আমাদের একটা স্পেশাল জায়গায় খাওয়াবে, বাঙালি হোটেলে। তো চলে এসেছি আমরা সেখানেই। তোমরা ভিড় দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারছো এখানকার টেস্ট কেমন হতে পারে। সবাই আমরা অর্ডার করে দিয়েছি, বেশিরভাগ জনই ধোসা অর্ডার করেছি। তো দেখা যাক, এখানে নাকি ধোসা খুব ফেমাস, খুব ভালো ধোসা করে। তো সবাই ধোসাই অর্ডার করেছি। দেখো তোমার ধোসার সাইজটা দেখো শুধু, কত বড় সাইজের ধোসা। তো টেস্টটা সত্যি বলতে অসাধারণই ছিল। এরকম ধোসা তো আমি আমার লোকালে অন্তত খাইনি। তো ব্রেকফাস্ট শেষ করেই আমরা আবার গাড়িতে উঠে পড়েছি। তো রাস্তার যে ভিউটা দেখছো তো অসাধারণ। এই ভিউ সত্যি বলতে তোমরা যারা গেছো তারাই জানো যে যতটা সুন্দর লাগছে ততটাই ভয়ঙ্কর। ভয়ও লাগছিল, কারণ ল্যান্ডস্লাইডের যে সম্ভাবনা এই রাস্তায় নাকি প্রচুর হয়। তো আমরা রাস্তায় যেতে যেতেই দেখছিলাম যে অনেক জায়গায় গুঁড়ি গুঁড়ি পাথর পড়ছে ওপর থেকে, তো বিশালই ভয় লাগছিল। কিন্তু ভয়ের মাঝখানেও যে এই মজাটা, এই মজাটা হয়তো পাহাড়ে যারা যায়, পাহাড় লাভার যারা আছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে।
আর বদ্রীনাথের রাস্তাটা নাকি খুব ডেঞ্জারাস, কেদারনাথের থেকেও নাকি খুব ডেঞ্জারাস রাস্তা। দেখতেই পাচ্ছ যে অবস্থাটা রাস্তার কীরকম অবস্থা হয়ে আছে, ল্যান্ডস্লাইড হয়েছিল, সরিয়েছে রিসেন্ট। এই ব্রিজটা পেরানোর পরই যে ভিউটা আমরা পেয়েছি, উফ, তোমাদের বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর প্রকৃতিকে সাজিয়েছে ভগবান এইভাবে নিজের হাতে। তো এখানে বদ্রীনাথ যাওয়ার পথে সমস্ত গাড়ি কিন্তু এই জায়গাটায় দাঁড়িয়ে হনুমানজির কিন্তু আশীর্বাদ নিয়ে যেতে হয়।
চলো যে একজন নেমে, একজন নেমে গিয়ে
ওখানে নাকি বলে আসতে হয় যে আমরা যাচ্ছি, আমরা যেন সুস্থভাবে ফিরে আসতে পারি, এটা ওখানকারই নিয়ম।
জুতা খুলে যাবি। হ্যাঁ,
তো এটা কিন্তু সবাইকেই করতে হয়, সমস্ত গাড়ির ড্রাইভাররাই এখানে দাঁড়াচ্ছে এবং যারা আমরা যাচ্ছি তাদের মধ্যে থেকে কেউ নেমে ওখান থেকে পারমিশন নিয়ে আসতে হয় ভগবানের কাছ থেকে যে আমরা যাচ্ছি, সবাই যেন সুস্থভাবে আবার ফিরে আসতে পারি।
একজনকে যেতে সরে
তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকটা কতটা সুন্দর লাগছে, চোখে আমাদের হয়তো আরও বেশি সুন্দর লাগছে।
ये माना विलेज है नहीं नहीं।
তোমাদের যতটা পারছি আমি ফোনে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই তোমরা যারা দেখছো ভিডিওটা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে আমার এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আমাদের বদ্রীনাথ ঢুকতে ঢুকতে 3টে বেজে যায়। তো আমরা নেমে এখানে পুজো দিয়ে আবার যাব মানা ভিলেজের দিকে। তো আমরা সবাই নেমে পড়েছি। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে অনেক দোকান আছে যারা তোমাদের প্রসাদ বিক্রি করছে এবং কেনাকাটার বিভিন্ন রকম জিনিস তোমরা এখান থেকে পেয়ে যাবে। ফার্স্ট এখানে থেকেই দাঁড়িয়েই আমরা বদ্রীনাথের দর্শন পাই, যেখানে নিচেই আছে উষ্ণ প্রসবণ, তোমাদেরও দেখানোর চেষ্টা করব। এখানে এসেই আমরা প্রসাদ কিনে নিই পুজো দেওয়ার জন্য। সবাই দাম দর করে কিনে, সমস্ত জায়গাতেই কিন্তু একই টাইপেরই প্রাইস প্রসাদগুলোর পুজো দেওয়ার জন্য, ওই 150, 200, 500, যে যেমন তোমাদের ইচ্ছে মতন নিতে পারো।
হ্যাঁ, কত করে? হ্যাঁ,
এটাই হলো বদ্রীনাথ ধামের গেট। তো তোমাদের গেটটা পেরিয়ে ব্রিজ একটা পেরাতে হবে, এই ব্রিজটার উপর দিয়েই তোমাদের যেতে হবে। ব্রিজটা পেরিয়ে ওদিকের পাহাড়েই হচ্ছে Badrinath Dham. তো চলো তোমাদেরও দেখানোর চেষ্টা করব।
জয়।
প্রথমেই আমরা উষ্ণ প্রসবণের দিকে যাওয়া শুরু করি। কথায় আছে নাকি এই উষ্ণ প্রসবণে যদি কেউ তুমি স্নান করো তাহলে তোমার যে কেদারনাথ জার্নির যত কষ্ট, পায়ে ব্যথা বলো সমস্ত কিছুই নাকি সেরে যায়। তো আমরা স্নান করার জন্য কিছুই নিয়ে আসিনি, তবে আমরা দেখতে এসেছিলাম জলে পাটা ভিজাবো। আমাদের ড্রাইভার কাকু বলেছিল তোমরা যাও, কিছু স্নান না করো, তোমরা অন্তত পাটা ডুবিয়ে মাথায় জলটা ছিঁচিয়ে আসবে, তাতে নাকি শরীরের অনেক ক্লান্তি দূর হয়। তো দেখতেই পাচ্ছ এরকম কুণ্ড মতন করা আছে সমস্ত জায়গাতেই।
না, এখানেই পা ডুবাবো।
তবে আমি ভেবেছিলাম হয়তো যে হালকা গরম হবে, তবে একটা পা নামানোর পরই আমি বুঝতে পারি যে প্রচণ্ড গরম জল এটা, যেখানে আমি দাঁড়িয়ে থাকতে পারবো না জলের মধ্যে। তো এরকম দুটো পাকে ডুবিয়ে মাথায় জলটা মিশিয়ে নিই। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সবাই স্নান করছে, সবাই তার কষ্ট দূর করার জন্য। এখানে নাকি বলে যে যদি কারোর কোনো কিছু রোগ টোগও থাকে ওগুলোও সেরে যায় এখানে স্নান করলে। তো ঠান্ডা যেমন ছিল এখানে জলটাও সেরকমই গরম ছিল। এরপরে আমরা বদ্রীনাথ ধামের একদম সামনে চলে আসি। তবে Badrinath Dham আমরা যখন আসি তখন কিন্তু বন্ধই ছিল, এখনও গেট খুলেনি। সবাই গিয়ে মন্দিরের সামনেই বসেছিল, অপেক্ষা করছিল। চারিদিকের ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা অসাধারণ লাগছিল। তো দরজা বন্ধ ছিল, আমরা মোটামুটি আধা ঘন্টার উপরে এখানে ওয়েট করি, দিয়ে কিছু ছবি টবি শ্যুট করি, তারপরেই কিছুক্ষণ পর মন্দিরের দরজা খুলে যায়। এই যে দেখছো এটা কিন্তু বদ্রীনাথ মন্দিরের ভেতরে। আমি ভেবেছিলাম হয়তো মেন গেটের মধ্যেই ঠাকুর দেখতে পাবো, কিন্তু না, মন্দিরের ভেতরে অনেক ভগবানের মূর্তি আছে এখানে। তোমরা সমস্ত জায়গায় পুজো দিতে পারো। আমরাও সমস্ত জায়গায় প্রণাম টনাম করে তারপরে মেন মন্দিরে পুজো দিয়ে আবার বেরিয়ে এসেছি। Badrinath Dham থেকেই আমরা যাব mana gaon, এখান থেকে 5 কিলোমিটার দূরে। তো mana gaon আমরা যাব, এটা নাকি ইন্ডিয়ার প্রথম ভিলেজ।
তবে এখানে কিন্তু কেদারনাথের থেকেও বেশি ঠান্ডা পড়ে, কারণ বদ্রীনাথ হচ্ছে কেদারনাথের আরও বেশি উঁচুতে, তো প্রচুর ঠান্ডা পড়ে। তাই ড্রাইভার কাকু বললো যে সন্ধ্যের আগেই আমাদের ঘুরে চলে আসতে হবে। কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে এখানকার ভিউটা কিন্তু আরও বেশি সুন্দর। এই যে সামনেই গেট, ইন্ডিয়ার first village mana এটা। তো এখানে কিন্তু অনেক কিছু হিস্ট্রি আছে মহাভারত নিয়ে, পাণ্ডবদের নিয়ে। তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতেই পাচ্ছ অনেক গাড়ি আছে এখানে, তোমরা স্টেও করতে পারো এক নাইট। এখানে অনেক রুম টুমও পেয়ে যাবে তোমরা। এই হচ্ছে mana gaon র গেট। এখানে তোমরা অনেক কিছু কেনাকাটা করতে পারবে। এটা কিন্তু এই 6 মাসই খোলা থাকে, এদের 6 মাসই এই সিজন থাকে এটা। ওনাদের সঙ্গেই কথা বলে জানলাম যেটা, যে ওনারা 6 মাস এখানে ব্যবসা ট্যাবসা করেন, আর 6 মাস এটা পুরো জায়গাটাই বরফে ঢেকে যায়। আর তোমরা প্রত্যেকটা ঘরেই দেওয়ালে দেখো কত সুন্দর করে সমস্ত ছবিগুলো আঁকা আছে, সমস্ত দেবদেবীর ছবি। গ্রামটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, যেমন ভিউ চারিদিকে তেমন সাজানো গোছানো, নিজের হাতে ভগবান তৈরি করেছে এরকম একটা ব্যাপার। তো আমরা প্রথমেই যাচ্ছিলাম গণেশ গুফার দিকে। এখানেই নাকি মহাভারত লেখা হয়েছিল। তোমরা এবারে ভাবতেই পারছো যে এটা কত বছর পুরনো এই প্লেসটা। এখন এটা টুরিস্ট প্লেস হয়ে গেছে। আমরা এখন যাব ওই গণেশ গুফার দিকে। এই বোর্ডেই লেখা আছে দেখলাম, এই গ্রামটা নাকি সি লেভেল থেকে 10,133 ফুট ওপরে। তবে প্রত্যেকটা বাড়ির দেওয়ালে যে ড্রয়িংগুলো তোমরা দেখতে পাচ্ছ যে কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে ড্রয়িংগুলো করে। হ্যাঁ, এই ড্রয়িংগুলোই কিন্তু গ্রামটার মাধুর্য আরও বেশি বাড়িয়ে তুলছিল। আর স্টোরিটা তুমি জানলে অবশ্যই তোমার গায়ের লোম তো এমনিতেই দাঁড়িয়ে যাবে। তো আমরা চলেই এসেছি গণেশ গুফার কাছাকাছি।
আমরা চলে এসেছি গণেশ গুফার সামনে। তো ভাবতে পারছো এইখানেই গণেশ বসে মহাভারত লিখেছিল। তো ভেবেই গায়ে লোম দাঁড়িয়ে যাচ্ছিল। চলো তোমাদেরকেও দেখাবো। এই সেই আসন, এইখানে বসেই গণেশ লিখেছিল। তো এখান থেকে বেরিয়ে আমরা যাওয়া শুরু করি আবার ব্যাসদেবের গুফার দিকে, মানে ব্যাসদেব যেখানে বসে বলেছিলেন গণেশকে। আমি তো ভাবছিলাম যে এত ডিস্টেন্স থেকে গণেশ শুনলো কী করে, যদিও তখনকার ভৌগোলিক পরিস্থিতি এমনটা ছিল না বা ওদের মধ্যে একটা আলাদাই শক্তি ছিল যেটার জন্য হয়তো ওনারা শুনতে পেতেন। তো এটা কিন্তু অনেকটাই দূরে গুফাটা ছিল, প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি গণেশ গুফা আর ব্যাসদেবের গুফার মধ্যে দূরত্ব ছিল। ব্যাসদেবের গুফাটা অনেকটাই উঁচুতে, তো আমরা পুরো হাঁপিয়ে গেছি এইটুকু উঠতে। পেছনে যে পাহাড়টা দেখছো এটাই কিন্তু আগে নাকি কথায় আছে বই ছিল, মানে মহাভারত যেটার উপর লেখা হয়েছিল, এটা কলিযুগ আস্তে আস্তে পাহাড়ে পরিণত হয়ে গেছে, পাথর হয়ে গেছে জিনিসটা। পুরো পাহাড়টাই দেখছো বইয়ের পাতার মতনই। ব্যাসদেবের গুফা দর্শন করে এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার প্রথম যে চায়ের দোকান, মানে এখানে যেহেতু এটা ইন্ডিয়ার ফার্স্ট গ্রাম, তো এটাই হচ্ছে ইন্ডিয়ার প্রথম চায়ের দোকান। তার সামনেই দাঁড়িয়েছি আমরা, কিছু ছবি টবি তুললাম, তারপরে আবার নিচে নামবো। এরপরে আমরা যাব কোথায়, ভীমপুলের কাছে। এখান থেকে 300 মিটার দূরে ভীমপুল। আমরা ভীমপুলের দিকে যাওয়া শুরু করলাম, যেখান দিয়ে কিনা পাণ্ডবরা স্বর্গের দিকে গেছিল। ভীম যেখানে পুল তৈরি করেছিল সরস্বতী নদীর উপরে। চলো তোমাদেরও যতটা পারবো দেখানোর চেষ্টা করবো, তবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে ভিডিওটা তোমাদের, তাহলে আমি ইন্সপায়ার হয়ে তোমাদের আরও সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করব। এই গ্রামেই কিন্তু একমাত্র এই saraswati Nadi দেখা যায়, যেটার উপরে ভীম পুল তৈরি করেছিল স্বর্গে যাওয়ার জন্য। তো তোমাদেরও দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু গণেশের শ্রাপে saraswati Nadi পাতালে প্রবেশ করেন। তো তোমরা চলো তোমাদেরও দেখাবো, তোমরা নিশ্চয়ই স্টোরিগুলো জানো।
মানুষের জেদ কত রকমের। ওই ভাইটাকে দেখছো, ও সুরাট থেকে সাইকেল নিয়ে কেদারনাথ যাত্রা করছে। হ্যাঁ, লোকের ড্রিম কত রকমের, এদেরকে দেখলেই আরও ইন্সপায়ার হয়ে যাই আমরা। তো এখান থেকে ভিউটা দেখো কি সুন্দর লাগছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না যে এতটা সুন্দর লাগছিল এটা। তো এইখান থেকেই কিন্তু তোমরা যে দেখছো এই পাশ দিয়ে কিন্তু এই যে ওইদিকে রাস্তাটা গেছে, এই দিক দিয়ে কিন্তু পাণ্ডবরা স্বর্গের পথে গেছিলেন। এই যে দেখছো সরস্বতী মন্দিরও দেখা যাচ্ছে এখান থেকে। এই সামনেই সরস্বতী, এই যে সরস্বতী দেবীর মূর্তি। তো ওখানে মন্দিরের মধ্যে আমি ভিডিও করতে পারিনি, তো তোমাদের দেখাবো। এই হচ্ছে saraswati Nadi, যে কিনা স্রাবে, গণেশের স্রাবে পাতালে প্রবেশ করেছে। এরপরে আর কিন্তু এই সরস্বতী নদীকে দেখা যায়নি। সত্যিকারই আমি দেখে অবাক হয়ে গেছি, পুরো পাতালে প্রবেশ করেছে, এরপরে কিন্তু এই নদীর আর দর্শন পাইনি। তো এইখানে mana gaon ঘুরে আমরা আবার ব্যাক করি। এই গ্রামটা ঘুরে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হলো আমাদের। তোমাদেরও যতটা পারলাম আমরা দেখানোর চেষ্টা করলাম। এবারে আমরা আরও যেসব জিনিসগুলো দেখানোর আছে আমি জানি না, তোমরা অবশ্যই ওগুলো কমেন্ট করে জানাবে। তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের রুমের উদ্দেশ্যে। এই আমাদের রুম, আজকে আমরা এখানে স্টে করব।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।